বন্ধুরা, আপনারা কি কখনো ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন? নিশ্চয়ই শুনেছেন। ইসলামের অনুসারীদের জন্য এই নামটি কেয়ামতের একটি খুব বড় নিদর্শন হিসেবে বিবেচিত হয়। বলা হয়, যখন পৃথিবীর শেষ সময় আসবে, যখন কেয়ামত আসবে, তখন দশটি বড় আলামত বা নিদর্শন প্রকাশ পাবে। আর সেগুলোর মধ্যে একটি অত্যন্ত বিস্ময়কর নিদর্শন হবে ইয়াজুজ মাজুজের বেরিয়ে আসা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ইয়াজুজ মাজুজ আসলে কারা? তারা কোথায় থাকে? তারা কখন বেরিয়ে আসবে আর কেন? তাদের মানুষের সাথে শত্রুতা কি? আর সবচেয়ে চমকপ্রদ বিষয়, তারা কি সত্যিই এখনো জীবিত? আর যদি হ্যাঁ, তবে তারা কোথায় লুকিয়ে আছে? বলা হয় তারা হাজার হাজার বছর ধরে একটি রহস্যময় দেওয়ালের পিছনে বন্দী আছে। সেই দেওয়াল শুধু বিখ্যাতই নয়, মানুষ বিশ্বাস করে যে এই দেওয়াল কেয়ামতের সময় ভেঙে যাবে আর ইয়াজুজ মাজুজ বেরিয়ে এসে পুরো পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানব ইয়াজুজ মাজুজ কারা, কেন তারা মানুষের শত্রু, তারা কোন দেওয়ালের পিছনে লুকিয়ে আছে, আর সেই দেওয়াল কি আজও পৃথিবীর কোথাও বিদ্যমান? এমনকি কিছু বিশেষজ্ঞ দাবি করেছেন যে তারা সেই দেওয়াল খুঁজে পেয়েছেন, কিন্তু যখন তারা সেখানে পৌঁছেছিল তখন এমন কি দেখেছিল যে ভয়ে তারা ফিরে এসেছিল। চলুন আজকের এই রহস্যময় ও ভয়ঙ্কর সত্যের পর্দা খুলি। তাহলে বন্ধুরা, প্রথমে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব। যখন আমরা ইয়াজুজ মাজুজের কথা বলি, তখন আমাদের প্রথমে একজন ব্যক্তিকে বোঝা জরুরি, আর তিনি হলেন হজরত জুলকারনাইন আলাইহিসসালাম। কিন্তু এখন আপনি নিশ্চয়ই ভাবছেন, এই জুলকারনাইন কে ছিলেন? তাহলে শুনুন, যখন শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ঘোষণা দিয়েছিলেন, তখন সেই সময়ের বড় বড় ইহুদি আলেম, অর্থাৎ সেই যুগের সবচেয়ে বড় পণ্ডিতরা তার কাছে এসেছিলেন। তারা তার সামনে তিনটি প্রশ্ন রেখেছিলেন, যেগুলোর উত্তর তাদের মতে শুধু একজন সত্যিকারের নবীই দিতে পারতেন। সেই প্রশ্নগুলোর মধ্যে একটি ছিল, আমাদের বলো সেই ব্যক্তির সম্পর্কে যিনি পৃথিবীর তিনটি কোণ পর্যন্ত ভ্রমণ করেছেন। আর বন্ধুরা, এই প্রশ্নটি ছিল হজরত জুলকারনাইন সম্পর্কে। এরপর আল্লাহ তাআলা কোরআনের সূরা কাহফে একটি বিশেষ ওহী নাজিল করেন, যেখানে শুধু জুলকারনাইনের উল্লেখই করা হয়নি, বরং তার তিনটি অদ্ভুত ভ্রমণের বিস্তারিত বর্ণনাও দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই জুলকারনাইন কে ছিলেন? তাহলে বন্ধুরা, জুলকারনাইন ছিলেন এমন একজন বাদশা যিনি প্রায় পাঁচশো আশি খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ হজরত ঈসা আলাইহিস সালামেরও পাঁচশো বা ছশো বছর আগে। ইতিহাসবিদদের মতে তার সাম্রাজ্য এত বিশাল ছিল যে আজকের পাকিস্তান থেকে গ্রিস অর্থাৎ ইউনান পর্যন্ত বিস্তৃত ছিল। এর মাঝে তুরস্ক, সিরিয়া, ইরাক, ইরান, আফগানিস্তান এইসব অঞ্চল তার শাসনের অধীনে ছিল।
আর এই কারণেই তাকে পৃথিবীর সেই গুটি কয়েক শাসকের মধ্যে গণ্য করা হয় যাদের রাজত্ব পুরো পৃথিবী জুড়ে ছিল। কিন্তু বন্ধুরা, জুলকারনাইনের নাম এখানেই শেষ হয় না। আসল গল্প তো এখন শুরু, যখন তার মুখোমুখি হয়েছিল ইয়াজুজ মাজুজ নামের এক অদ্ভুত ও ভয়ঙ্কর জাতির। বন্ধুরা, হজরত জুলকারনাইনকে নিয়ে পৃথিবীর বিভিন্ন মানুষের নিজস্ব নাম ও দাবি রয়েছে। গ্রিকরা তাকে সাইরাস the great নামে চেনে, আর ইরানে তাকে কুরুশ কবির অর্থাৎ মহান কুরুশ বলা হয়। এখন জুলকারনাইন নামের অর্থ কি? এর অর্থ হচ্ছে দুই শিংওয়ালা মানুষ, কারণ তার মুকুটে অর্থাৎ কেরাউনে দুটি আসল শিং লাগানো থাকত, আর এই বিষয়টি তাকে অন্য সব বাদশাহীর থেকে একেবারে আলাদা করে তুলেছিল। আরও শুনুন, যখন শত শত বছরের অনুসন্ধান ও গবেষণার পর তার সমাধি আবিষ্কৃত হয়, তখন সেখান থেকে একটি বিস্ময়কর মূর্তি পাওয়া যায়, যেখানে সেই মুকুট ছিল যাতে দুটি শিং ছিল। শুধু তাই নয়, সেই মুকুটে পৃথিবীর তিনটি কোণও খোদাই করা ছিল, যা তার তিনটি বড় ও ঐতিহাসিক ভ্রমণের দিকে ইঙ্গিত করে। সেই ভ্রমণ যা তিনি পৃথিবীর তিন প্রান্ত পর্যন্ত করেছিলেন। এখানে একটি প্রশ্ন অবশ্যই ওঠে, যখন পুরো পৃথিবী তাকে ভুলে গিয়েছিল, তখন সেই যুগের কিছু ইহুদি আলেম কিভাবে জানল যে জুলকারনাইন কে? আসলে তারাই তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই প্রশ্ন করেছিল। তাহলে বন্ধুরা, এর উত্তর লুকিয়ে আছে একটি খুব পুরনো কিন্তু সত্য ঘটনায়। এমন এক সময়ে যখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য ছিল ব্যাবিলনের সাম্রাজ্য। এই ঘটনা প্রায় পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দের। সেই সময় ব্যাবিলনের বাদশাহ নেবুচাদনেজারের নাম সন্ত্রাস ও অত্যাচারের সমার্থক হয়ে উঠেছিল। তিনি এমন এক নিষ্ঠুর শাসক ছিলেন যিনি জেরুজালেমের আক্রমণ করেছিলেন, সেখানকার বসতিগুলো পুড়িয়ে দিয়েছিলেন, লুট করেছিলেন, হাজার হাজার ইহুদিকে নির্মমভাবে হত্যা করেছিলেন, আর যারা বেঁচে ছিল তাদের বন্দী করে ব্যাবিলনে নিয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি যাওয়ার সময় ইহুদিদের সবচেয়ে পবিত্র স্থান হাইকেলে সুলাইমানি অর্থাৎ প্রথম মন্দিরটিও পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন। এখন একটু ভাবুন, যখন একটি জাতি এত বড় বিপর্যয়ের মুখোমুখি হয়, তখন তাদের হৃদয়ে সেই ব্যক্তির স্মৃতি কিভাবে না জাগ্রত থাকবে যিনি একসময় তাদের সাহায্য করেছিলেন, যার নাম ছিল হজরত জুলকারনাইন আলাইহিসসালাম। নেবুচাদনেজার সেই পবিত্র স্থান হাইকেলে সুলাইমানিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন। কিন্তু বন্ধুরা, সময় কখনো একই রকম থাকে না। সময় গড়িয়ে গেল, আর প্রায় পঞ্চাশ বছরের মধ্যেই একটি নতুন শক্তি পৃথিবীর মানচিত্রে উঠে এলো। হজরত জুলকারনাইন আলাইহিসসালাম পাঁচশো উনচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনে আক্রমণ করলেন এবং বেশি সংগ্রাম ছাড়াই সেই শক্তিশালী সাম্রাজ্য জয় করে নিলেন।
কিন্তু এখানে পার্থক্য ছিল, জুলকারনাইন কোনো সাধারণ বিজেতা শাসকের মতো ছিলেন না। তিনি ছিলেন দয়ালু, ন্যায়পরায়ণ। তিনি যেখানে যেতেন মানুষ তার চরিত্রের প্রেমে পড়ে যেত আর তার সেনাবাহিনীর অংশ হয়ে যেত। ব্যাবিলন জয়ের পর তিনি সেখানে উপস্থিত সেই ইহুদিদের সাথে অত্যন্ত নম্রতা ও ন্যায়ের সাথে ব্যবহার করলেন, যাদের কয়েক দশক আগে জেরুজালেম থেকে জোরপূর্বক বন্দী করে আনা হয়েছিল। জুলকারনাইন তাদের সব অধিকার ফিরিয়ে দিলেন, তাদের ব্যাবিলন থেকে তাদের নিজ ভূমি জেরুজালেমে ফিরিয়ে দিলেন এবং ধ্বংসপ্রাপ্ত হাইকেলে সুলাইমানির পুনর্নির্মাণও তাদের সাহায্য করলেন। এই কারণেই বন্ধুরা, ইহুদি জাতি যাদের সাথে জুলকারনাইনের বংশ বা ধর্মের কোনো সম্পর্ক ছিল না, তারা আজও তাকে নায়কের মতো স্মরণ করে। তার নাম সম্মান ও শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। আর এই কারণেই যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের ঘোষণা দিলেন, তখন সেই যুগের বড় ইহুদি আলেমরা জুলকারনাইন সম্পর্কিত প্রশ্ন করেছিলেন, কারণ তারা জানতেন সেই সময়ে সাধারণ মানুষের কাছে এই ব্যক্তি সম্পর্কে কিছুই জানা ছিল না, শুধু আল্লাহ এবং কিছু পুরনো আলেম ছাড়া। এখন প্রশ্ন হচ্ছে, হযরত জুলকারনাইনের সাথে ইয়াজুজ মাজুজের সাক্ষাৎ কখন এবং কিভাবে হয়েছিল? তাহলে বন্ধুরা, এর উত্তর কোরআন পাকে রয়েছে। কোরআন পাকে বলা হয়েছে, জুলকারনাইন একটি ভ্রমণে রওনা হলেন। তিনি এত দূর গেলেন যে সূর্য ডুবার স্থানে, অর্থাৎ পশ্চিমের শেষ সীমানায় পৌঁছে গেলেন। সেখানে তিনি সূর্যকে একটি কাদার ঝর্ণায় ডুবতে দেখলেন এবং কাছেই তিনি একটি অদ্ভুত জাতির সাক্ষাৎ পেলেন। আল্লাহ তাকে বললেন, হে জুলকারনাইন, তুমি চাইলে এদের শাস্তি দিতে পারো, নয়তো তাদের সাথে ভালো ব্যবহার করতে পারো। অর্থাৎ এটি ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে জুলকারনাইনকে ন্যায় ও দয়ার মধ্যে একটি পথ বেছে নিতে হয়েছিল। কিন্তু বন্ধুরা, আসল গল্প তো এখন শুরু হয়, কারণ সেই লোকেরাই জুলকারনাইনের কাছে ইয়াজুজ মাজুজের অভিযোগ করেছিল। তারা বলেছিল, এটি এমন একটি জাতি যারা মানবতার জন্য হুমকি, অত্যন্ত নিষ্ঠুর ও ভয়ঙ্কর, যারা আশেপাশের এলাকায় হঠাৎ আক্রমণ করে, লুটপাট করে আর তারপর অদৃশ্য হয়ে যায়। এখন হযরত জুলকারনাইন কি করলেন? কিভাবে তিনি ইয়াজুজ মাজুজকে থামাতে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও সবচেয়ে বিখ্যাত দেয়াল তৈরি করলেন? বন্ধুরা, এই ভিডিও এখানেই থামিয়ে দেবেন না। আমরা এখন আপনাদের বলবো সেই দেওয়াল কোথায়, কেমন আর এর রহস্য কি। এই ইয়াজুজ মাজুজ কোনো সাধারণ জাতি ছিল না বন্ধুরা, এরা ছিল সেই হিংস্র প্রাণী যারা পুরো গোত্রের উপর হামলা করত, পুরুষদের হত্যা করত আর নারী ও শিশুদের দাস বানিয়ে নিত। লুটপাট, ধ্বংসযজ্ঞ, রক্তপাত, এটাই ছিল তাদের স্বভাব। কিন্তু কোরআন আমাদের জানাই, এই জাতি দুটি খুব উঁচু পাহাড়ের মাঝে বসবাস করত।
যেখানে পৌঁছানোর জন্য শুধু একটি সরু পথ ছিল। এখন সেই এলাকার লোকেরা যারা এই হিংস্রদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, তারা হযরত জুলকারনাইন আলাইহিস সালামের কাছে এলো। তারা বলল, যদি আমরা তোমাকে ধনসম্পদ দিই তবে কি তুমি আমাদের এবং এদের মাঝে একটি শক্ত দেওয়াল তৈরি করে দিতে পারো? কিন্তু বন্ধুরা, জুলকারনাইন কোনো ব্যবসায়ী ছিলেন না, তিনি ছিলেন নবী সুলভ ব্যক্তিত্ব। তিনি উত্তর দিলেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা যথেষ্ট, তোমরা শুধু আমার সাহায্য করো, পরিশ্রম করো, এটাই যথেষ্ট। আর তখন শুরু হলো সেই ঐতিহাসিক কাজ, এমন একটি দেওয়ালের নির্মাণ যা পৃথিবীতে আগে কখনো তৈরি হয়নি। লোহা ও তামা গলিয়ে একটি বিশাল দেওয়াল তৈরি করা হলো, এত শক্ত, এত উঁচু যে আজ হাজার হাজার বছর পরেও ইয়াজুজ মাজুজ সেই দেওয়ালের পিছনে বন্দী। কিন্তু বন্ধুরা, এটি চিরকাল এমন থাকবে না, কারণ ইয়াজুজ মাজুজ প্রতিদিন সেই দেওয়াল ভাঙার চেষ্টা করে, সারাদিন পরিশ্রম করে, কিন্তু যখন সন্ধ্যা হয় তখন তারা বলে, কাল এসে এটি শেষ করব। কিন্তু তারা ইনশাআল্লাহ বলতে ভুলে যায়। আর যখন পরদিন সকালে ফিরে আসে তখন দেখে দেওয়ালটি আগের মতোই আছে, শক্ত, অটুট, অক্ষত। কিন্তু কিয়ামতের আগে এমন একটি দিন অবশ্যই আসবে যখন তারা বলবে, কাল এসে শেষ করব ইনশাআল্লাহ। আর সেটিই হবে সেই দিন যখন পরদিন দেওয়ালটি তাদের কাছে ভাঙা অবস্থায় পাওয়া যাবে আর এই ভয়ঙ্কর জাতি বেরিয়ে আসবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তারা পুরো নদীর পানি চুষে ফেলবে, নদীগুলো শুকিয়ে যাবে, পৃথিবী আর্তনাদ করবে আর মানবতা কেঁপে উঠবে। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, আজকের পৃথিবীতে সেই দেওয়াল কোথায়? তাহলে চলুন আপনাদের বলি, বড় বড় আলেমদের গবেষণা অনুযায়ী ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ এবং আরও অনেক আলেম দাবি করেছেন যে সেই দেওয়াল আজকের দরবন্দ নামক এলাকায় অবস্থিত, যা আর্মেনিয়া ও আজারবাইজানের সীমান্তে পড়ে। তাদের বিশ্বাস, প্রথমে জুলকারনাইন সেখানে একটি দুর্গ তৈরি করেছিলেন, আর সেই দুর্গের দেওয়ালগুলো লোহা ও তামা মিশিয়ে এত শক্ত করা হয়েছিল যে এটি ইয়াজুজ মাজুজের মতো নিষ্ঠুর জাতিকেও আটকে রাখতে পারে। সেই এলাকা আজও বিদ্যমান, সেই দেওয়াল আজও রয়েছে, কিন্তু কে জানে সেই ইনশাআল্লাহের দিন কবে আসবে। শুধু তাই নয় বন্ধুরা, এই আলেমেরা আরও বলেন যে আজও সেই এলাকায় সেই প্রাচীন দুর্গের চিহ্ন রয়েছে, এমনকি কিছু জায়গায় লোহা ও তামা দিয়ে তৈরি সেই দেওয়ালের চিহ্নও পাওয়া যায়। আর সবচেয়ে বিস্ময়কর বিষয়, কোরআন পাকে ইয়াজুজ মাজুজ সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছে তা এই স্থানের সাথে পুরোপুরি মিলে যায়, অর্থাৎ সব কড়ি একসাথে জোড়া লাগছে। কিন্তু বন্ধুরা, গল্প এখানেই শেষ হয় না। এই আলেমেরা বলেন, যখন ইয়াজুজ মাজুজকে সেই দেওয়ালের পিছনে বন্দি করা হয়েছিল তখন সময় গড়িয়ে গেল, আর তারপর সেই জাতির মধ্যে খাজার নামে একজন বাদশাহ জন্ম নিলেন, যিনি শুধু নিজে ইহুদি ধর্ম গ্রহণ করেননি, বরং পুরো ইয়াজুজ মাজুজের বংশকেও ইহুদি বানিয়ে দিয়েছিলেন। আর আজ পৃথিবী জুড়ে যে ইহুদিরা রয়েছে, এই আলেমদের দাবি তারা আসলে ইয়াজুজ মাজুজেরই বংশধর। কেন? কারণ ইহুদি ধর্ম এমন কোনো ধর্ম নয় যে যে কেউ পরে গ্রহণ করতে পারে। এটি একটি বংশ যা পিতা পিতামহ থেকে চলে আসে এবং উপরে গিয়ে নবীদের সাথে মিলিত হয়। কিন্তু আসল ইহুদিরা ছিল গমের রঙের। আজকের ইহুদিরা সাদা, ইউরোপীয় চেহারার এবং তুর্কি বংশের মতো দেখায়, অর্থাৎ বংশ বদলে গেছে। তাদের এই দাবি আরও পোক্ত হয় যখন তারা হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস উপস্থাপন করে, যেখানে বলা হয়েছে ইয়াজুজ মাজুজের দেওয়ালে এখন একটি বড় গর্ত হয়ে গেছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই ইয়াজুজ মাজুজ বেরিয়ে আসার পথ খুঁজে পেয়েছিল। এমনকি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মুসলমানদের সেনাবাহিনী সেই এলাকায় পৌঁছে গিয়েছিল এবং ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধও হয়েছিল। এই বিষয়ের প্রমাণ আজও রয়েছে। সাহাবায়ে কেরামের কবরগুলো যা আজও আর্মেনিয়া ও আজারবাইজানের সেই পাহাড়ি এলাকায় বিদ্যমান, এগুলো কি শুধুই কাকতালীয়? এখন বন্ধুরা, আপনাদের মনেও নিশ্চয়ই এই প্রশ্ন ঘুরছে যে যদি আজকের ইহুদিরা ইয়াজুজ মাজুজের বংশধর হয়, তবে তারা কিভাবে কিয়ামতের আগে পৃথিবীতে আক্রমণ করবে? তাহলে শুনুন, এই গবেষকদের মতে এই আক্রমণ তলোয়ার দিয়ে হবে না, এই আক্রমণ হবে সিস্টেমের মাধ্যমে। আজকের মিডিয়া দেখুন, রাজনীতি দেখুন, ব্যাংকিং, চলচ্চিত্র শিল্প, ফার্মাসিউটিক্যাল, প্রযুক্তি, প্রতিটি বড় সিদ্ধান্তর পিছনে ইহুদি মন ও ইহুদি শক্তি কাজ করছে। তারা পৃথিবীকে যেভাবে চায় সেভাবে দেখায়, যেভাবে চায় সেভাবে চালায়। অর্থাৎ তারা পুরো পৃথিবীতে আধিপত্য বিস্তার করেছে। এটি ইয়াজুজ মাজুজের আক্রমণ। কিন্তু এটি একটি দৃষ্টিভঙ্গি, একটি গবেষণা। কিন্তু বন্ধুরা, কোনো গবেষণা যত গভীরই হোক না কেন, শেষ পর্যন্ত এটি মানুষের চিন্তা ও পরিশ্রমের ফল। সত্য কি তা শুধু আল্লাহই জানেন। এই কারণেই ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ এবং তার মতো অনেক আলেমের বছরের পর বছরের পরিশ্রম ও গবেষণাকে আজও অধিকাংশ মুসলমান মানতে অস্বীকার করে, কারণ তাদের এই তত্ত্ব সত্ত্বেও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখনও অমীমাংসিত। যেমন, যদি ইয়াজুজ মাজুজের বংশকে ইহুদি বলে মেনে নেওয়া হয়, তবে হাদিস অনুযায়ী তাদের সংখ্যা মানুষের তুলনায় অনেক গুণ বেশি হবে। কিন্তু বাস্তবে ইহুদিরা আজ পৃথিবীর এক পার্সেন্ট জনসংখ্যাও নয়। তাহলে এটি কিভাবে সম্ভব? আর যদি মেনে নেওয়া হয় যে ইয়াজুজ মাজুজের দেওয়াল ভেঙে গেছে এবং তারা বেরিয়ে এসেছে, তবে সেই সহি হাদিসের অর্থ কি হবে, যেখানে বলা হয়েছে তারা প্রতিদিন দেওয়াল ভাঙার চেষ্টা করে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছাড়া কখনো বেরিয়ে আসতে পারে না?
এছাড়া আর্মেনিয়া ও আজারবাইজানে যে অবস্থানের কথা বলা হয়, সেখানে আরেকটি বড় প্রশ্ন হচ্ছে, সেই জায়গাটি দুটি পাহাড়ের মাঝে নয়, অথচ কোরআনে স্পষ্ট বলেছে দেওয়ালটি দুটি উঁচু পাহাড়ের মাঝে তৈরি করা হয়েছিল। এখন আরেকটি তথ্য শুনুন, যা সাম্প্রতিক সময়ে বেশ জনপ্রিয় হয়েছে। একটি গবেষণা দল দাবি করেছে যে তারা ইয়াজুজ মাজুজের আসল দেওয়াল খুঁজে পেয়েছে এবং শুধু খুঁজেই পায়নি, বরং নিজেদের চোখে গিয়ে সেটি দেখেও এসেছে। তাদের পদ্ধতি কি ছিল? প্রথমে তারা কোরআন, হাদিস ও ইতিহাসের বই থেকে ইয়াজুজ মাজুজ সম্পর্কিত প্রতিটি তথ্য সংগ্রহ করেছিল। তারপর সেই সব সূত্রের সাহায্যে পৃথিবীর একটি বিশেষ মানচিত্র তৈরি করেছিল এবং সেই মানচিত্র নিয়ে এই দল ভ্রমণে বেরিয়ে পড়েছিল। আর তাদের মতে সেই দেওয়াল কিরগিজস্তান নামের একটি দেশে রয়েছে, যা একসময় সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়ার অংশ ছিল। কিন্তু বন্ধুরা, যখন ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, তখন এই এলাকাটি একটি পৃথক রাষ্ট্রে পরিণত হয়, এমন একটি দেশ যেখানে আজও জনসংখ্যা খুব কম। এর বেশিরভাগ অংশ সমতল ও পাহাড়ি এলাকায় ঘেরা, যেন পৃথিবীর একটি অস্পর্শিত, নীরব ও রহস্যময় টুকরো। এখন একটু গভীরভাবে দেখুন সেই গবেষণা দলের দিকে, যার মধ্যে কিছু লোক ছিল মিশর অর্থাৎ ইজিপ্ট থেকে, আর বেশিরভাগই ছিল মধ্য এশিয়ার। এক বছর চার মাসের দীর্ঘ ভ্রমণ, কখনো বরফের ঝড়ের সাথে লড়াই করে, কখনো পাহাড়ের উচ্চতায় শ্বাস আটকে। কিছু মানুষ এই ভ্রমণে তাদের জীবনও হারিয়েছিল, কিন্তু তবুও এই কাফেলা থামেনি। আর যখন তারা সেই রহস্যময় স্থানে পৌঁছেছিল, তখন তারা যা দেখেছিল তা সত্যিই বিস্ময়কর ছিল। দুটি উঁচু পাহাড়ের মাঝে বরফে ঢাকা একটি পথ, কিন্তু এটি কোনো প্রাকৃতিক পথ ছিল না, বরং প্রতিটি পাথর, প্রতিটি চিহ্ন বলছিল যে এটি মানুষের তৈরি। আর শুধু তৈরিই নয়, লোহা ও তামা গলিয়ে এটি তৈরি করা হয়েছিল। যখন তারা সেই দেওয়াল দেখল, তখন এটি একেবারে সমতল, অর্থাৎ সোজা এবং শক্ত মনে হলো। এর উপরে জমেছিল বরফের পুরো স্তর। এখন ভাবুন, এমন একটি জায়গায় যেখানে দূর দূরান্তে কোনো জনবসতি নেই, না কোনো গ্রাম, না কোনো শহর, তাহলে এমন দেওয়াল তৈরির প্রয়োজন কার এবং কেন পড়েছিল? আসল কথা হচ্ছে বন্ধুরা, কোনো গাড়ি, পশু বা অন্য কোনো বাহন দিয়ে সেখানে পৌঁছানো অসম্ভব। কিন্তু যখন এই দল হেলিকপ্টারে সেখানে অবতরণ করলো, তখন তারা আরেকটি চমকপ্রদ দৃশ্য দেখল। যেই মেটাল ডিটেক্টর চালু করা হলো, তখন এটি সংকেত দিতে শুরু করলো, অর্থাৎ বরফের নিচে সত্যি একটি দেওয়াল রয়েছে, যা লোহা ও তামা দিয়ে তৈরি এবং সম্ভবত হাজার হাজার বছর পুরনো।
কিন্তু বন্ধুরা, আমি আবারও বলবো, এটিও তো শুধু একটি গবেষণা এবং আজও এমন অনেক প্রশ্ন রয়েছে যার উত্তর পাওয়া বাকি। এই কারণেই ইয়াজুজ মাজুজের এই গল্প আজও রহস্যে ঘেরা। তাহলে বন্ধুরা, বিজ্ঞানের একটি খেলা আছে, কেউ বলতে পারে না যে কাক শুধুই কালো হয়। যদি কোনোদিন কাক সাদা রঙের কারো চোখে পড়ে, তবে কালো কাকের এই গবেষণা বৃথা হয়ে যাবে। তাই বিজ্ঞান কখনো নিখুঁত হতে পারে না, তার গবেষণা সময়ের সাথে সাথে বদলে যায়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। আপনি যদি চান যে আমরা এই দেওয়াল সম্পর্কে আরও তথ্য নিয়ে আসি বা ইয়াজুজ মাজুজ সম্পর্কে আরও বিস্তারিতভাবে আপনাদের জানাই, তবে নিচে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।